বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলনের উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত। ঢাকা থেকে খান আখতার হোসেন। আজ দৈনিক ইত্তেফাকের সিনিয়র সাব এডিটর আশরাফুল ইসলামের সভাপতিত্বে বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলনের সাধারণ সভা অনুষ্ঠিত হয় দৈনিক পূর্বাভাসের দুই সাত সাত তোপখানা রোড কার্যালয়ে। সভায় অতিথি ছিলেন দৈনিক বজ্রশক্তির সম্পাদক হাসনাইন সাজ্জাদী, দৈনিক বাংলাদেশ বার্তার সিনিয়র স্টাফ রিপোর্টার অধ্যক্ষ খান আখতার হোসেন, দৈনিক স্বাধীন মত মনিরুল ইসলাম মানিক, দৈনিক পূর্বাভাস সম্পাদক মোমিন মেহেদী, দৈনিক গণকণ্ঠ প্রতিদিনের শফিকুর রহমান, ক্রাইম News টোয়েন্টি ফোরের মাহবুব আলম জীবন চৌধুরী, জাতীয় প্রেসক্লাবের সদস্য বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম, দৈনিক প্রতিদিনের সংবাদ প্রধান আলোকচিত্রী এটিএম শামসুজ্জামান, দৈনিক জবাবদিহি নির্বাহী সম্পাদক গাজী আবু বকর প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন পত্রিকার শতাধিক কবি।
করা হয় নাই, বিচার বিশ্লেষণ করলে অনেক কারণ পাওয়া যাবে। তবে আমরা জানি যে মূল কারণই হচ্ছে আসলে পক্ষপাতিত্ব। এই পক্ষপাতিত্বমূলক আচরণের কারণেই কিন্তু আসলে আমরা ইউনিয়নের মেম্বার হইতে পারিনি।
শামসুল হুদা ভাই, মাস্তান ভাই, আক্তার ভাই, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি, সংবাদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে যেহেতু সাংবাদিকতা করছি, একটি পত্রিকার দায়িত্ব নিয়েছি, সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি, সেহেতু আপনাদের সাথে সম্পৃক্ত হওয়া। তবে এই সাংবাদিকতার এই সাতাশ বছরে কখনোই প্রেস ক্লাবের মানে সদস্য হতে হবে, সাংবাদিক ইউনিয়নের সদস্য হতে হবে, হালুয়া রুটি ভাগাভাগি করতে হবে সে চিন্তা করিনি। অনেকেই
অবরুদ্ধ হয়েছিলাম, দাঁড়িয়েছিলাম এক আধা ঘন্টা বেশি। তো আজকে আমরা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলন, বৈষম্য বিরোধী যে টার্নিং পয়েন্ট, বেস্ট পয়েন্ট বর্তমান।
ক্লাবের একদম ক্লাবের ব্যক্তিত্ব, বিশিষ্ট কলামিস্ট, সবার পরিচিত রাজপথের লড়াকু সৈনিক জনাব মমিন মেহেদী ভাই, ওনার গুরুত্বপূর্ণ মতামত এবং দিক নির্দেশনা জানাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সভা সভাপতি।